আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প স্মার্ট মেয়ে। গল্পটি তাহলে শুরু করি। আরে তুমি বিশ্বাস করতে পারবে না, আমার মেয়েটা সত্যি ভীষণ স্মার্ট। ও নিজে মোবাইল নিয়ে ইউটিউব খুলে কার্টুন দেখতে থাকে। এই তো সেদিন নিজে থেকে স্পাইডারম্যান কার্টুন দেখতে শুরু করে দিয়েছে। তারপর ওই কী সব গান হয় না, সেগুলো দেখে নাচার চেষ্টা করে। ওর তো কার্টুন ছাড়া একদম খেতে চায় না। রোজ দুপুরে স্কুল থেকে ফিরে আসার পরে জামা জুতো ছাড়ার আগেই টিভি চালানো চাই। আগে ওর ফেভারিট চ্যানেল ওই রোবট না বেড়াল কি একটা হয় না, নীল রঙের গাবদু গুবদু একটা, মনে পড়েছে, রকুন। ওকে আগে দেখে তারপর মুখ হাত ধুয়ে তবে খেতে বসবে। আরে আরও কি হয়েছে জানো? সাড়ে চার বছরের তোয়ার দিকে ঘাড় ঘুরিয়ে দেখে নেয় কৌশিকী। তোয়া এখন চুপ করে বসে আছে এক কোণে। ওর সামনেই বারবি, অ্যাম্বুলেন্স সেট নিয়ে খেলতে ব্যস্ত টিনা, নিতু, শান আর ঝিমি। বাচ্চাগুলোর দিকে তাকিয়ে হাসতে হাসতে কৌশিকী বলে, সেদিন রাতে তোয়া ঘুমিয়ে পড়ার পর ওর বাবা আর আমি দুজনে মিলে একটা ওই সিনেমা দেখছিলাম ইউটিউবে। মানে বুঝতেই পারছো, বাচ্চা বাড়িতে থাকলে নিজেদের জন্য সময় বের করাটাও তো চ্যালেঞ্জ। তো মাঝে মাঝে তোয়া ঘুমিয়ে পড়ার পরে আমরা একটু নিজেরা নিজেদের নিয়ে যাই হোক। তো পরের দিন সকালে ঘুম থেকে উঠে মেয়ে ক্রিম বিস্কিট আর দুধ খেতে খেতে প্রতিদিনের অভ্যাস মতো মোবাইল নিয়ে ইউটিউব চালু করে। আমরা রাতে সিনেমাটা বন্ধ করতে ভুলে গিয়েছিলাম, ওই সিনেমাটাই স্ক্রিনে ছিল। আর সে কি লজ্জা, কী সব যে প্রশ্ন করেছিল না সেদিন ওইটুকু মেয়ে, বাপরে, এদের মাথার ভেতরে আসেও এইসব প্রশ্ন। অম্লান বলেছে তোয়ার জন্য আলাদা একটা মোবাইল বা ট্যাব কিনে দেবে, তাহলে আর এইসব অস্বস্তিতে আমাদের পড়তে হবে না। পাশে বসে থাকা পাঁচ বছরের ছোট্ট জিমির মা মধুমিতা জিজ্ঞেসে করে কৌশিকীকে, তোমরা কেন ওর হাতে এত ছোট থেকে মোবাইল দিচ্ছ? এটা কিন্তু ঠিক নয়। ওর দিকে তাকিয়ে দেখো তো একবার, বাকিরা খেলছে কিন্তু তোয়া একা চুপ করে বসে আছে। ও বাকিদের সাথে খেলতেও চায় না, খালি খালি মারামারি করে সবার সাথে। এসব কি ঠিক হচ্ছে? বাচ্চারা খেলবে, ধুলোবালি মাখবে তবে না, তা না করে ও সারাটা সময় শুধু মোবাইল নিয়ে বসে আছে। কে মারামারি করে? আমার মেয়ে তোয়া? তুমি দেখেছ? তাড়াতাড়ি তোয়াকে কোলে তুলে নিয়ে এসে জিনিয়ার সামনে এসে দাঁড়ায় কৌশিকী। গলাতে একটু জোর এনে জিজ্ঞেসে করে, বলো কবে আমার মেয়ে মারামারি করেছে?
জিনিয়া নিতুকে দেখিয়ে বলে, এই তো দুদিন আগে বিকেলে তোয়াকে তুমি যখন নিচে নিয়ে এলে, ও প্রথমে তোমার কোল থেকে নামতেই চাইছিল না, মনে আছে? তারপরে নেমে ওদের সাথে দৌড়চ্ছিল। হঠাৎ করে নিতুকে পেছন থেকে ধাক্কা দিয়ে তোমার কাছে দৌড়ে চলে যায় কাঁদতে কাঁদতে, মনে আছে তোমার? সেদিন কিন্তু বাকি তিনজন একটাই কথা বলেছে, তোয়া ধাক্কা দিয়েছিল। তুমি কি জানো কৌশিকী, সেদিন নিতুর কনুইয়ের কাছে কেটে রক্ত বেরিয়ে এসেছিল, হাঁটুর ওপরেও ছড়ে গিয়েছিল। কি যা তা বলছো জিনিয়া, নিতু তো দৌড়তে গিয়ে পড়ে যাচ্ছিল, ওকে সেভ করার জন্য ও স্কার্ট ধরতে গিয়েছিল, তোয়া পারেনি, বাচ্চা মেয়ে আফটার অল। তারপরে ভয় পেয়ে আমার কাছে চলে এসেছিল। আর তুমি কি নিতুকে দেখার দায়িত্ব নিয়েছো নাকি? রিমি তো আমাকে কিছু বলল না, বলে ওঠে কৌশিকী। জিনিয়া ঠোঁটের কোণে হাসি এনে জিজ্ঞেস করে, না না কৌশিকী, আমি দায়িত্ব নিইনি, তবে ওরাও তো আমাদের ছেলে মেয়েদের মতো, তাই না? ওরা যখন নিচে খেলে ওদের দিকে দেখার দায়িত্বটা চলেই আসে আমাদের ওপরে। আচ্ছা, নিতুর কথা ছাড়ো, আজ দুপুরে কি হলো? তোমার তোয়া আমার জিমির পাশে বসেছিল স্কুল ভ্যানে। হঠাৎ করেই জিমির পিঠ থেকে ব্যাগটা খুলে নিয়ে ভ্যানের মেঝের ওপর ফেলে লাথি মারতে শুরু করে। তারপরে জিমি ওকে আটকাতে গেলে জিমিকে ধাক্কা দিয়ে ফেলে। ওর হাতের দুটো আঙুল জোর করে পেছনের দিকে মুড়তে চেষ্টা করে। এটাকে কি বলবে? আমি কি তার জন্য কিছু বলেছি তোমাকে? খেলতে খেলতে ওদের মধ্যে এরকম একটু আধটু মারামারি হয়েই যায়, কিন্তু তোমার মেয়ে এত ভায়োলেন্ট হয়ে যাচ্ছে কেন? সবাইকে মেরে বেড়াচ্ছে, আর তুমিও কিছুই বলো না, শাসন করো না। আমরা কেউ কিছু বলতে গেলেই সেটা তোমার পছন্দ হয় না। কৌশিকী তোয়াকে আদর করে তোয়ার উদ্দেশ্যে বলে ওঠে, তাই তোয়া, তুমি খুব নটি হয়ে গেছো? দাঁড়াও বাবা আসুক। জিমিকে কেন মেরেছিস তোয়া? জিমি? না না মাম্মি, জিমি কিছু করেনি তো। আমি ওকে বলেছিলাম যে আমি স্পাইডারম্যান। ও হাসছিল আমার দিকে তাকিয়ে, বলছিল মেয়েরা স্পাইডারম্যান কি করে হবে? আমিও তখন নিনজার মতো ওকে ঢিসুম ঢিসুম করে দিয়েছি। বাকিদের দিকে তাকিয়ে কোনো রকমে হেসে তোয়াকে কোলে করে নিয়ে ফ্ল্যাটে যাওয়ার জন্য পা বাড়ায় কৌশিকী। হঠাৎ সামনে থেকে এগিয়ে আসে রিমি, নিতুর মা। রিমি কৌশিকীকে থামিয়ে বলে ওঠে, দাঁড়াও কৌশিকী, ওর বাবা এসে কি করবে? এসবের জন্য একটা ডিসিপ্লিন দরকার। তোমার কি মনে হয় তুমি সেই সময় দিচ্ছ ওকে? আমি যতদূর জানি তুমি তোয়াকে সময় দেবে বলে চাকরি ছাড়লে, কিন্তু তারপরে কি হলো? আমরা তো দেখছি সব কিছু চোখের সামনে। জোরে বৃষ্টি হচ্ছে, থাক আজ আর তোয়াকে স্কুলে যেতে হবে না, ঠান্ডা পড়েছে।
তুমি বলছো খুব ঠান্ডা, কেন যে স্কুল ছুটি দেয় না কে জানে। আর তুমি তোয়াকে ঘরের ভিতর রেখে দিচ্ছ। জানি না ও কীরকম পড়াশোনা করে বা তুমি ওকে ঘরে কী শেখাও। আসলে তুমি কি সত্যি তোয়াকে সময় দেওয়ার জন্য চাকরি ছেড়েছ? আমার তো মনে হয় আসলে নিজে রেস্ট করবে বলে ঘরে আছো। তবে সেটাতে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু এই যে সারাক্ষণ নিজে চুপ করে ঘরে বসে আছো আর মেয়েকে মোবাইল দিয়ে দিচ্ছ, সেটাই সর্বনাশ করছে না তো? একটা বাচ্চা মেয়ে, তার অত জিদ কেন? কেন সে মোবাইল বা টিভি ছাড়া খেতে পারবে না? কেন ওর প্রশ্নের উত্তরে তোমরা বিরক্ত হয়ে যাচ্ছ? ও বাচ্চা, ওর মনে হাজারো একটা প্রশ্ন আসবে, সেটাই স্বাভাবিক। আর তোমরা বা আমরাও কি করছি? ওদেরকে চুপ করিয়ে দেওয়ার জন্য হাতে আর একটা খেলনা মোবাইল তুলে দিচ্ছি। আর ওরা নিজেরা যখন ইউটিউব বা এইসব খুলে দিচ্ছে, নিজেরা কিছু করছে, আমরা কি ভীষণ গর্ববোধ করছি, তাই না? আমার ছেলে বা মেয়ে কি স্মার্ট। এই মেয়ে কিন্তু কয়েকদিন পরে নিজে থেকে পড়তেও পারবে না বা যোগ বিয়োগ করতে পারবে না। সামান্য দুই আর দুইয়ে যে চার হবে সেটাও জানার জন্য ওরা গুগল বা সিরিকে প্রশ্ন করবে, আর সেটা তখন ভয়েস কমান্ডে করবে। আরও তুমি গর্বে ফুলে যাবে। তাছাড়া আজকের দিনে ইউটিউব বা ফেসবুকে রিলগুলো দেখেছো তো? আজে বাজে যা ইচ্ছে নয় তাই করছে লোকজন। এইটুকু বাচ্চারা যদি ওইসব দেখে তাহলে ওরা কি শিখবে ভেবে দেখেছো? কৌশিকী একটু থেমে দাঁড়িয়ে তাকায় সবার দিকে, সবার উদ্দেশ্যে চিৎকার করে ওঠে, অনেকক্ষণ ধরে আমি সহ্য করছি, আমার এই খারাপ, আমার মেয়ের ওই খারাপ। তোমাদের যদি এত অসুবিধে তাহলে আমার মেয়ের সাথে খেলতে হবে না কাউকে। আমি ভুল করেছি যে রোজ এখানে বিকেলে এসে বসি সবাইয়ের সাথে, মেয়েটাকে সাথে নিয়ে। ভাবি মেয়েটা একটু খেলবে সবার সাথে। কোলে থাকা তোয়ার দিকে তাকিয়ে ঝাঁঝিয়ে ওঠে কৌশিকী। আর তুই সবার গায়ে হাত তুলিস কেন? কতবার বলেছি এরকম করবি না। কয়েকদিন আগে ঠাম্মাকে জুতো ছুঁড়লি, দাদুকে ঝাঁটা দিয়ে মারলি, কেন রে? খুব বার বেড়েছে তোর, তাই না? তুই আজ বাড়িতে চল, সব বন্ধ করে দেব। তোয়া কিছু বুঝতে না পেরে কেঁদে ওঠে। জিনিয়া দৌড়ে আসে ওর দিকে, বলে ওঠে, তুমি তুমি ওকে বকাবকি করছো কেন? ও তো বাচ্চা, ও কি কিছু বোঝে? ওর আজকের এই আচরণের জন্য কে দায়ী? একবারও ভেবে দেখেছো সেটা? স্মার্টফোন হাতে দিয়ে বাচ্চাকে স্মার্ট বানানোর জন্য আমরাই ওদেরকে বিপদের মুখে ফেলে দিচ্ছি না তো?
একটা সময় এরকম আসবে যখন ও এই স্মার্টফোন ছাড়া হাঁটাচলা করতে পারবে না, তখন ও সবার থেকে দূরে সরে যেতে পারে, তোমাদের মা বাবার থেকেও। কারণ কি জানো, এই ভার্চুয়াল দুনিয়া আমাদের এই রোজকার জগতের থেকে অনেক বেশি রঙিন। সেখানে অনেক কিছুই করা যায়, দেখা যায়, যেটা বাস্তবে করা যায় না। এই ভার্চুয়াল দুনিয়া ওদের কাছে রূপকথার মতো, সেটাতেই মগ্ন হয়ে যাচ্ছে তোয়া। আরও দেরি হওয়ার আগে কৌশিকী হাত তুলে থামিয়ে দেয় জিনিয়াকে, বলে, থাক, অনেক জ্ঞান দিয়েছ, আমাদের ভালো মন্দ আমরা বুঝে নেব। তোমাদের মতো এইসব ছোট লোকদের কথা না শুনলেও হবে। তোয়ার দিকে ঘুরে তাকিয়ে ওকে জড়িয়ে ধরে আদর করল কৌশিকী। মাম্মা বকেছে আমার বেটুকে, আর বকবো না। আর তোকেও এদের সাথে খেলতে হবে না, কেমন? এই নে মোবাইলটা নে, তুই তোর ওই কার্টুন দেখ তো, কাল থেকে আর নিচে আসতে হবে না তোকে, কেমন? আমার বেটু তো স্মার্ট, তাই না? আমরা কত কিছু করতে পারি, ওরা তো কিছুই পারে না, তাই ওদের তো সবার তোর ওপর হিংসে হয়েছে। তোয়াকে কোলে তুলে নিয়ে চলে যায় কৌশিকী। জিনিয়া, রিমি আর প্রিয়া দাঁড়িয়ে দেখতে থাকে ওদের দুজনকে। প্রিয়া ধীরে ধীরে বলে ওঠে, আসলে আমাদেরই ভুল হয়েছে জিনিয়া, আমাদের ওকে বোঝাতে যাওয়াটা ঠিক হয়নি। আমরাই আমাদের ছেলে মেয়েদের বলে দিই ওর সাথে যেন না খেলে। তোয়া যেমন ওর মেয়ে, এরাও আমাদের ছেলে মেয়ে। কেন রোজ ওরা একটা এরকম মেয়ের কাছে মার খাবে কোনো কারণ ছাড়াই? আবার তাকে সেটা নিয়ে বললেও উল্টে আমরাই অপমানিত কেন হব? তোয়ার ওপর কোনো রাগ নেই আমার, তবে দুদিকে মাথা নেড়ে জিনিয়া প্রিয়াকে নিয়ে চলে আসে সামনে বাচ্চাদের কাছে। টিনা, নিতু, শান আর জিমি এখন বালির ওপরে ঘর বাড়ি বানাচ্ছে, নিজেদের মধ্যে হাসাহাসি করছে, বানাচ্ছে নিজেদের কল্পনার জগৎ খোলা আকাশের নিচে। টিনা চেঁচিয়ে ওঠে, এই প্যালেসে আমি থাকব, আর শান তুই আর একটা টাওয়ার তৈরি কর, ওটাতে আমরা সবাই ঘুরতে যাব। শান বলে, ওই টাওয়ারে রাপুনজেল থাকবে, কি মজা। রিমি ওপরে তাকিয়ে দেখে তোয়া বসে আছে ওদের ফ্ল্যাটের বারান্দায়, হাতে মোবাইল, চোখ দুটো মোবাইলের ছোট্ট স্ক্রিনে। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে জয়ন্ত অধিকারী, পাঠে জয়তী। ধন্যবাদ।